চমৎকার এই পার্টি ওয়্যারগুলো আমরা এনেছি আপনাদের জন্য ঈদ উপলক্ষে। আমি কিছু একটা গ্ল্যান্স ভিউ দেখাচ্ছি, দেখে আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদেরকে ইনবক্স করবেন, ডিটেল আমরা দেখিয়ে দেবো। আমরা একটা শর্ট লাইভ ভিডিও দেখাচ্ছি, প্লাস হচ্ছে এগুলোর একটা লাইভও আমরা করব। সো সাথেই থাকবেন, আমি দেখাচ্ছি ড্রেসগুলো। এই হচ্ছে আপনার কামিজের এমব্রয়ডারিটা, এবং এটা এতটা বেশি রকম গর্জিয়াস যে আমরা লাইভটা দিয়ে দিব, বাট এখন আমি জাস্ট সামারিটা আপনাদের দেখাচ্ছি যে কতটা গর্জিয়াস। লাইভটা যখন দেখবেন তখন দেখবেন যে ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস। এই একটা কালার আছে অ্যাভেলেবল আমাদের কাছে, এটা হচ্ছে লাইট কালারের, খুব ডিমান্ড এই ড্রেসগুলো। আমি জানি এগুলো একটু এক্সপেন্সিভ ড্রেস, আগেই বলে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে 3000-এর ওপরে, ঠিক আছে? 3250 টাকা পড়বে এগুলোর প্রাইস। কারণ এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন, এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে একটা ড্রেসের মধ্যে কী পরিমাণ কাজ করা আছে। এবং পার্টি ওয়্যার, এটা ওড়নাটা যেটা দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসেরই আমাদের লাইভ আপনারা পেয়ে যাবেন। লাইভ দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আপনাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আমাদের কাছে অর্ডার প্লেস করতে হবে। এই যে ফ্রন্ট পার্টটা কামিজের, আমি সামারি ভিডিও করছি, এক ভিডিওতে আসলে সবগুলো খুলে দেখানো খুব মুশকিল, এই জন্য আমি জাস্ট সামারি ভিডিও করছি, বাট আপনারা এগুলো লাইভ পেয়ে যাবেন। এই হচ্ছে লাইভ ভিডিও আর কি, যেটা এই হচ্ছে আপনার এই কালারের ড্রেসটা, লাইট পেস্টাল পিঙ্ক কালার সবসময় ডিমান্ড, সবার আগে চলে যায় এই ড্রেসটা। এগুলো ইনিশিয়ালি স্টক লিমিটেড, বাট আপনারা কিন্তু অর্ডার করলে পেয়ে যাবেন। আগে যে অর্ডার করবেন সে আগে পাবেন, পরবর্তীতে আবার রিস্টক হলে তখন সেকেন্ড লটকে বা সেকেন্ড যারা পেজে থাকবে তাদেরকে দেওয়া যাবে। এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের কাপড় 4 পিস, আপনাদের বলা হয়নি। ড্রেসটা কিন্তু 4 পিসের ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা। এটা একটা শর্ট ভিডিও যাচ্ছে, সামারি ভিডিও যাচ্ছে, এই জন্য হয়তো বা পুরো ওপেন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, বাট আপনারা এগুলো যার যে কালারটা পছন্দ হচ্ছে সামারি দেখে তারা আমাদেরকে যোগাযোগ করুন আমাদের সাথে। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা, ঠিক আছে? যাদের শর্ট ভিডিওটা দেখে পছন্দ হচ্ছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পুরো লাইভ ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব এবং লাইভ ভিডিও দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা আপনাদের করতে হবে। ওকে, লাইভ থেকেই অনেক সময় অর্ডার চলে আসে এবং আমাদের স্টক আউট হয়ে যায়।
এখন যাব আকাশি কালারের দুইটা ড্রেস আছে, দুইটা দুই রেঞ্জের আছে। এখানেও 4 পিস ইনার এবং সালোয়ারের কাপড় এটা। এ হচ্ছে আপনার পুরো ওড়নাটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো ওড়না। এবং কামিজে কিন্তু এরকম একটা বুকে দেওয়ার জন্য এমব্রো ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ফিনিশিং ওয়ার্ক জাস্ট দেখেন, এত সুন্দর, এত সুন্দর কালেকশনগুলো, দেখলেই মন ভালো হয়ে যাওয়ার মতো সুন্দর আর কি এগুলো। আমি জাস্ট একটা শর্ট ভিডিও দিচ্ছি, এক ভিডিওতে সব কিছু এভাবে এত ওপেন করে দেখানো সম্ভব না, বাট এগুলোর প্রত্যেকটা আপনাদের অর্ডার কনফার্ম করার আগে লাইভ ভিডিওটা দেখে কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আপনাকে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি সেটাই আপনাদেরকে দেওয়া হবে। এই ড্রেসটা অনেক সুন্দর একটা কালার। এরপরে আসবে এই কালারটা, এটা আকাশি কালার, হালকা আকাশি কালারের ড্রেস। এটা বড় অন্যরকম, এটার থেকে একটু হালকা এবং প্রাইসটাও এটার থেকে একটু কম। ওইটার প্রাইস পড়বে আপনার 3250 টাকা। এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড়, এই হচ্ছে আপনার ওড়না। এইটার লাইভ ভিডিও করা আছে, পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কাছে পাঠালে আমরা আপনাদেরকে পুরো ভিডিওটা দিয়ে দিব। দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপরে কিন্তু আমাদের এন্ডে আপনাদের অর্ডারটা প্লেস করতে হবে। ওকে, এই হচ্ছে ড্রেস। এই হচ্ছে একটা ছোট্ট সামারি ভিডিও যেটা আপনাদেরকে আমরা দেখালাম, এবং যার যেটা পছন্দ হবে আপনারা সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু পুরো ভিডিওটা করবো এবং সাজেস্ট করব, রিকোয়েস্ট করব যে আপনারা দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডারটা প্লেস করবেন, কারণ আমাদের কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। যেটা আমি আপনাকে দেখাচ্ছি সেটাই দিব। সো অনুরোধ করব আপনারা কনফার্ম হয়ে তারপরে কিন্তু অর্ডারটা আমাদের এন্ডে প্লেস করবেন। তো ঠিক আছে, ছোট্ট এই ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আমাদের কিন্তু কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নেই। ধন্যবাদ সবাইকে।